অমিত শাহী অমৃত অমিত শাহিত আমার বোন এলানিকে কাকাতারের সাথে উল্টা করে ঝুলিয়ে রেখেছিলেন তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন আমরা ইতিহাস বলি নাই বাংলার মানুষকে ভারতে উল্টা করে ঝুলিয়ে রাখার হুমকি দিবেন না বাংলার মাটিতে এখন আপনাদের পুতুল সরকার শেখ হাসিনা নাই তিন বদলে গেছে বাংলার মানুষকে উল্টা করে ঝুলানোর চেষ্টা করবেন না বাংলাদেশে আন্দোলন করে উঠলে ভারতে আপনার কবি কিন্তু উল্টে যাবে ক্ষমতা থাকলেই ক্ষমতার অপব্যবহার করবেন না অনুপ্রবেশকারীর কথা যদি বলেন তাহলে অগাস্ট মাসের পাঁচ তারিখ বাংলাদেশ থেকে একজন অনুপ্রবেশ করেছে ভারতে তার নাম হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যিনি বাংলায় টিকে থাকতে পারেন নাই ছাত্র জনতার আন্দোলনের মুখে বিরোধী দলের আন্দোলনের মুখে দেশ ছেড়ে আপনার ওই ভারতে পালিয়ে গেছে অনুপ্রবেশকারী কাউকে যদি উল্টো করে ঝুলিয়ে রাখতে চান অমিত শাহ তাহলে শেখ হাসিনাকে উল্টা করে ঝুলিয়ে রেখে দেটি সত্তর অমিত শাহ নরেন্দ্র মোদী ভারতীয় সরকারকে বলতে চাই ক্ষমা চান বক্তব্য প্রত্যাহার করুন শেখ হাসিনাকে ফেরত পাঠান না হলে বাংলার তোহিনী জনতা ইনশাল্লাহ বাংলার মাটিতে আর কোন ভারতীয়কে অনুমোদন দিবে না থাকার জন্য বাংলার মাটি থেকে ভারতীয়দের চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হবে